নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। খুব সম্প্রতি এই চ্যানেলের মাধ্যম দিয়েই আপনারা জানতে পেরেছিলেন, অর্থাৎ Info Bengal News চ্যানেল থেকেই আপনারা জানতে পেরেছিলেন যে আমাদের রাজ্যে এসি লোকাল ট্রেন চলে এসেছে এবং সেই সমস্ত ট্রেনগুলো এখন ট্রায়ালে চলছে। খুব শীঘ্রই সেগুলো অ্যাভেলেবেল হবে সমস্ত যাত্রীদের জন্য। এবং সেই যে এসি লোকাল ট্রেন, সেই এসি লোকাল ট্রেনকে নিয়েই কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং রেলের থেকে যা সমস্ত আপডেট জানা যাচ্ছে সবটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং এই সমস্ত ট্রেনগুলো কোন কোন রুটে চলবে, কত টাকা ভাড়া হতে চলেছে, একদম এক্স্যাক্ট আপনারা সেই ফিগারটা পেয়ে যাবেন। এবং আপনারা যারা পার ডে ট্রেনে যাওয়া আসা করেন এবং এই বিশেষ করে গরমের সময় খুবই হাড়ফাটা হাড়ভাঙা খাটুনির পর যখন লোকাল ট্রেনের যে ভিড়, সেই ভিড়ে গাদাগাদি করে সফর করার একটা যে কষ্ট থাকে, সেই কষ্টের দিন কিন্তু এবার শেষ। কারণ এবার চালু হতে চলেছে এসি লোকাল ট্রেন এবং সেটি কিন্তু কম বেশি আমাদের সবারই জানা। তবে ঠান্ডা হাওয়া খেতে খেতে এবার বাড়ি ফিরতে পারবেন সমস্ত নিত্যযাত্রীরা। রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে যে শিয়ালদা এবং রানাঘাটের মধ্যে চলবে এসি লোকাল ট্রেন। চেন্নাইয়ের যে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি আছে সেখান থেকে ইতিমধ্যে শিয়ালদা ডিভিশনে পৌঁছে গিয়েছে সেই সব ট্রেন। অপেক্ষা যে কেবল চাকা গড়ানোর জন্য। তবে আপনারা যদি জেনে নেন এই ট্রেন সম্বন্ধে কোন স্টেশনে থামবে এই এসি লোকাল ট্রেন, কত ভাড়া হবে, সবটি এই ভিডিওর মাধ্যমে জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এসি লোকাল ট্রেন চালানোর প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্বে পৌঁছে গিয়েছে। ট্রায়াল শেষে ইতিমধ্যে চলে শেষের পথে। তবে এই যে এসি লোকাল ট্রেন কোন কোন স্টেশনে থামবে তা এখনও পর্যন্ত সুনিশ্চিত করা হয়নি। এবং পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক জানিয়েছেন যে সরকারিভাবে এখনও স্টপ নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদিও প্রাথমিকভাবে জানানো হয়েছে যে দমদম জংশন, সোদপুর, ব্যারাকপুর থেকে শুরু করে রানাঘাট, কৃষ্ণনগরের যাত্রীরা প্রথমে এসি ট্রেনে যাতায়াতের সুযোগ পাবেন। তবে সব স্টেশনে এই ট্রেন নাও দাঁড়াতে পারে এবং তা নিয়ে এখনও আলোচনা চালাচ্ছে রেল। তবে রেল সূত্রের খবর যে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে শিয়ালদা এবং বনগাঁর মধ্যে এই এসি এসি লোকাল ট্রেন থামতে পারে। Dumdum junction, Dumdum cantonment, Birati, Madhyamgram, Barasat, Bamangachi, Duttapukur, Bira, Guma, Ashoknagar road, Habra, Machhalandapur, Gobardanga, Thakurnagar এবং চাঁদ চাঁদপাড়াতেও। তবে কোন স্টেশনের জন্য কত টাকা রেল থেকে ভাড়া বরাদ্দ করা হয়েছে এখন সেটি আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। সাধারণ লোকাল ট্রেনের থেকে প্রায় ছগুণ বেশি ভাড়া গুনতে হবে সমস্ত যাত্রীদের। শিয়ালদা কৃষ্ণনগর রুটে দমদম পর্যন্ত ভাড়া উনতিরিশ টাকা এবং মাসিক যদি এই ভাড়াটা হিসেব করা যায় তাহলে সেটি হবে পাঁচশো নব্বই টাকা।
এছাড়া ব্যারাকপুর যেতে হলে খরচ পড়বে পঁয়ষট্টি টাকা এবং মাসিক যদি খরচ হিসাব হয় তাহলে সেটি দাঁড়াবে এক হাজার দুশো দশ টাকা। এছাড়া আপনি যদি নৈহাটি পর্যন্ত যেতে চান তাহলে আপনাকে গুনতে হবে পঁচাশি টাকা এবং মান্থলি যদি আপনি করে নেন তাহলে আপনার এক হাজার সাতশো কুড়ি টাকা দিতে হবে। এছাড়া রানাঘাট পর্যন্ত ভাড়া ধার্য করা হয়েছে একশো তেরো টাকা এবং মান্থলি যদি আপনি করেন তাহলে সেখানে আপনার দাঁড়াবে দু হাজার তিনশো দশ টাকা। তাছাড়া পাশাপাশি কৃষ্ণনগর যেতে হবে, আপনার খরচ হবে একশো বত্রিশ টাকা। এছাড়া আপনি যদি মান্থলি করেন তাহলে আপনার দাঁড়াবে দু হাজার ছশো আশি টাকা। এছাড়া হাবড়া যেতে হলে ভাড়া পড়বে পঁচাশি টাকা এবং মাসের হিসাব এক হাজার সাতশো কুড়ি টাকা থাকছে। তাছাড়া গোবরডাঙ্গা যেতে হলে ভাড়া আপনাকে দিতে হবে নিরানব্বই টাকা এবং আপনার যে মান্থলি সেইটি দাঁড়াবে দু হাজার দশ টাকা। পাশাপাশি বনগাঁ যাওয়ার জন্য আপনাকে ভাড়া দিতে হবে একশো তেরো টাকা এবং মাসিক পড়বে দু হাজার তিনশো কুড়ি টাকা। তো রেলের তরফ থেকে যেমনটা জানা যাচ্ছিলো, যে সমস্ত তথ্য জানা যাচ্ছিলো যে কোন কোন স্টেশনে এই সমস্ত ট্রেন, এই এসি লোকাল ট্রেন দাঁড়াবে এবং এক্স্যাক্ট যে ভাড়াটা সেই ভাড়াটা কত হতে চলেছে সবটাই যতটা জানা গিয়েছিল আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এবং সেই সমস্ত রেলযাত্রীদের জন্য খুবই সুখবর যে সারাদিন হাড়ভাঙা খাটুনির পর ভিড়ের গাদাগাদি করে বাড়ি ফিরতে হয়, তাদের জন্য খুবই স্বস্তির একটি খবর। কারণ এরকম ঠান্ডা একটা গাড়ি, যে গাড়ি আপনাকে খুব সহজেই কিন্তু একদম আরামদায়ক একটি যাত্রা উপহার দিতে চলেছে এবং তার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু বেশি খরচ করতে হবে। তো হাতে মাত্র আর কয়েকটি দিন আছে, আর কয়েকটি দিন আরও আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আপনি এই যে এসি লোকাল ট্রেন, সেই এসি লোকাল ট্রেনের যাত্রা আনন্দ সহকারে আরাম আরামদায়ক একটি জার্নি উপভোগ করতে পারবেন। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা এই ট্রেন চড়ার জন্য কতটা উৎসাহিত এবং আপনারা এই ট্রেনটাতে ঠিকঠাক যাওয়া আসা করে কতটা মজা পাবেন। অবশ্যই আপনারা একটা নিজেদের অনুভূতি শেয়ার করতে পারেন। তো আপডেট এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে নতুন কোনো আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.